নমস্কার, আজকের টকশোয়ে সকলকে জানায় স্বাগত। আজ আমাদের একটি বিশেষ পর্ব। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো টিউবারকিউলোসিস বা যক্ষ্মা, যা নিয়ে আমাদের সচেতনতার অভাব এখনো পর্যন্ত অনেকাংশেই। টিবি একটি অদৃশ্য বিপদ। আজকের এই বিশেষ পর্বে আমরা সেই বিষয়গুলি নিয়ে জানব এবং আজকে আমরা যাকে স্টুডিওয়ে পেয়েছি আমাদের পজিটিভ বার্তায়, তিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর ইন্দ্রনীল সাহা মহাশয়।
নমস্কার।
ওনার সঙ্গেই আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, টিউবারকিউলোসিস একটি অদৃশ্য বিপদ। স্যার, প্রথম যে প্রশ্নে আসছি, টিউবারকিউলোসিস কি ধরনের রোগ এবং এটি কিভাবে ছড়ায়?
টিউবারকুলোসিস বা যক্ষ্মা একটি ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং এটি একটি প্রচণ্ড প্রাচীন রোগ একটা। এটা সাধারণত আমাদের নিঃশ্বাস প্রশ্বাস বা অ্যাফেক্টেড কোনো পেশেন্টের, রোগীর নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়। এরোসল জনিত রোগ এটা। নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেই বীজাণুগুলো থাকে এবং তার মাধ্যমে আমরা সেই জীবাণুটাকে ইনহেল করি বা নিঃশ্বাসের মধ্যে নিয়ে নিই, এইভাবে রোগটা ছড়ায়।
পরবর্তী প্রশ্নে আসছি স্যার, এই জীবাণু কিভাবে শরীরের মধ্যে লুকিয়ে থাকতে পারে?
কিছু কিছু ক্ষেত্রে টিউবারকুলোসিস আমাদের শরীরের ইমিউনিটিটা যদি ভালো থাকে তাহলে সেটা আমাদের শরীরের মধ্যে লুকিয়ে থাকতে পারে এবং তখন কোনো ক্লিনিক্যাল সিমটমস তাদের দেখা যায় না, কিন্তু পেশেন্টের একটা লেটেন্ট টিউবারকুলোসিস থাকে। সেই সমস্ত ক্ষেত্রে ইগরা বা ইন্টারফেরন রিলিজ অ্যাসে বা টিবি গোল্ড এই জাতীয় পরীক্ষা করলে সেগুলোকে পাওয়া যায়। মান্টু টেস্টও করা হয়, কিন্তু মান্টু টেস্টটা আমাদের দেশে এখন আর সেরকমভাবে সিগনিফিকেন্ট নয়, কারণ এখন আমাদের যেহেতু টিউবারকুলোসিস এতটাই প্রচলিত, মান্টু টেস্ট অধিকাংশ লোকেরই পজিটিভ আসতে পারে। সুতরাং আগেকার দিনে আমাদের একটা ডাক্তারবাবুদের একটা ইয়ে ছিল যে মান্টু টেস্ট করতে দেওয়া হতো। মান্টু টেস্টের এখন কিন্তু সেরকম কোনো ক্লিনিক্যাল সিগনিফিকেন্স নেই। লেটেন্ট টিউবারকুলোসিস বা যেই টিবিতে বোঝা যায় না সেটা ডিটেক্ট করার জন্য ইগরা বা টিবি গোল্ড এই জাতীয় টেস্টগুলো কিন্তু আরও বেটার বা আরও ভালো।
আচ্ছা, আর স্যার, কোন কোন অঙ্গ প্রত্যঙ্গে টিবি হওয়া সবচেয়ে বিপজ্জনক বলে মনে হয়?
টিউবারকুলোসিস বা যক্ষ্মা এটা আমাদের সমস্ত সিস্টেমকে এফেক্ট করতে পারে। মেইনলি আমাদের চেস্ট অ্যান্ড লাংসকে এফেক্ট করে, সেটার জন্য জ্বর, কাশি এবং নিউমোনিয়া এই জাতীয় জিনিস হয়। কিন্তু তাছাড়াও টিবি লাংস ছাড়াও সমস্ত জায়গায় এফেক্ট করতে পারে, যেমন বোন জয়েন্টস এফেক্ট করতে পারে, স্কেলিটাল টিউবারকুলোসিস যে কোনো হাড়ের হতে পারে, টিবি স্পাইন হতে পারে অনেক সময়তে। তখন দেখা যায় যে আমাদের ভার্টিব্রাল কলাম বা শিরদাঁড়াটা এফেক্টেড হয়েছে। টিউবারকুলার মেনিনজাইটিস হতে পারে, সেখান থেকে।
টিউবারকুলোসিস আমাদের দেহের প্রতিটা অঙ্গে করতে পারে, কিন্তু আমার যেটুকু মনে হয় লাংস ছাড়া সবথেকে বিপজ্জনক হতে পারে টিউবারকুলার মেনিনজাইটিস বা টিবি স্পাইন বা স্কেলিটাল টিউবারকুলোসিস, এগুলো খুবই বিপজ্জনক।
আচ্ছা স্যার, আপনি একটু আগে বলছিলেন যে কি কি টেস্ট করা দরকার, সবচেয়ে নির্ভরযোগ্য কোন কোন টেস্টগুলি?
আমাদের যেটা টিবিটা হয়, টিবিটাকে আমরা ব্রডলি দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে যেটা বক্ষকে এফেক্ট করে বা সেটা হচ্ছে পালমোনারি টিউবারকুলোসিস, এবং তার বাইরের সিস্টেম অন্যান্য সিস্টেমগুলোকে যখন এফেক্ট করে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস। এই এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিসের যে কোনো যেই জায়গাটাকে এফেক্ট করবে সেইখান থেকে স্যাম্পেল নেওয়ার প্রয়োজন, সেইখান থেকে আমরা টিবি টেস্ট করি। আর যদি চেস্ট বা বুকের এফেক্ট করে তাহলে আমরা স্পুটাম বা কফ পরীক্ষা করি। আর যে কোনো পরীক্ষাতে আগে আমরা এই অ্যাসিড ফাস্ট স্টেনিং বা জেডেন স্টেনিং করে টিউবারকুলার ব্যাসিলাই দেখতাম, কিন্তু তার থেকেও বেশি নির্ভরযোগ্য হলো সিবিন্যাট বা cartridge based nucleic acid test. এইটা সব থেকে বেশি ভালো এবং এটা ডিটেকশন লিমিটও অনেকটা ভালো। সিবিন্যাট টেস্টটাই হলো এখন সব থেকে প্রচলিত ভালো টিবি টেস্ট।
স্যার, একটা প্রশ্ন হয়তো প্রথমেই আপনাকে জিজ্ঞেস করা দরকার ছিল, সেটা কোন কোন লক্ষণ দেখলে বোঝা যেতে পারে যে সেই ব্যক্তি টিবি আক্রান্ত?
টিবি তো আমাদের যেটা আমি আগেই বলেছি, টিবি আমাদের দেহের প্রতিটা সিস্টেম এফেক্ট করতে পারে এবং প্রতিটা সিস্টেম এফেক্ট করার মতো সেই রকম ডিফারেন্ট ডিফারেন্ট সিমটমস হয়। কিন্তু যেটা মেইনলি পালমোনারি টিউবারকুলোসিস বা চেস্টে এফেক্ট করে, সেখানে কাশি, রোজ রাত্রেবেলাতে একটু নাইট সোয়েটস বা রাত্রে ঘাম দিয়ে জ্বর হয় এবং অনেকটা ওয়েট লস হয়। এই জাতীয় সিমটমস, অনেক দিনের আনএক্সপ্লেইনড ফিভার যার আর কোনো অন্য কারণ পাওয়া যাচ্ছে না, জ্বর আসছে, ঘাম দিয়ে জ্বর আসছে রাত্রেবেলাতে, আর কাশিতে রক্ত পাওয়া যাচ্ছে, স্পুটামে কফে রক্ত পাওয়া যাচ্ছে, ওয়েট লস হচ্ছে, ওজন কমে যাচ্ছে, এই জাতীয় সিমটমসগুলো দেখলে বা অন্য কোনো ওষুধে বা নর্মাল অ্যান্টিবায়োটিক খেয়ে যেগুলোতে না সারছে না, তাহলে আমরা টিবি সাসপেক্ট করতে পারি।
স্যার, আমি একটা জিনিস জানতে চাইছি যে টিউবারকিউলোসিস আক্রান্ত ব্যক্তির থেকে অন্যরা সংক্রামিত না হতে কি কি সাবধানতা অবলম্বন করা দরকার?
টিউবারকুলোসিস যেটা আমরা বললাম, এ ড্রপলেট বা এরোসল ইনফেকশানে ছড়ায়, সেই জন্য যে কোনো একটা পেশেন্টের তাকেও মাস্ক পরিয়ে রাখতে হবে এবং আমরা যারা স্বাস্থ্যকর্মীরা যখন সেই পেশেন্টের কাছে যাচ্ছি আমাদেরও তখন সেই মাস্ক পরে নেওয়া উচিত।
হুম
এবং আমি আরেকটা জিনিস আমি এমফাসাইজ করব, আমাদের ল্যাবরেটরিতে যারা স্বাস্থ্যকর্মীরা যারা কাজ করেন, তারা যখন কোনো স্পুটাম বা ওই জাতীয় স্যাম্পল যখন হ্যান্ডেল করছেন, তারা জানেন না সেই স্যাম্পলটা টিউবারকুলোসিস বা নর্মাল পেশেন্টের কিনা।
হুম।
সুতরাং ওই জাতীয় জিনিসগুলো হ্যান্ডেল করার সময় সবসময়তেই ভালো একটা মাস্ক বা N95 mask পরে কাজ করা উচিত।
বিসিজি টিকা টিউবারকুলোসিস প্রতিরোধে স্যার কতটা কাজ করে?
একদম বিসিজি বা বিসিজি হলো একটা টিকা যেটা আমাদের দেশে অনেক দিন থেকেই দেওয়া হচ্ছে এবং নবজাতক শিশুকে এটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পেডিয়াট্রিক বা চাইল্ডহুড টিউবারকুলোসিসকে শুধুমাত্র কন্ট্রোল করে। এটাতে কিন্তু আমি আরেকবার বলে দিচ্ছি, এতে কিন্তু বড়দের কিন্তু আমরা বাঁচাতে পারছি না। বড়দের ক্ষেত্রে ন্যাচারাল ইমিউনিটি বা যেই প্রিকশনসগুলো বললাম সেটাই একমাত্র কার্যকরী। এই বিসিজি শুধুমাত্র পেডিয়াট্রিক বা চাইল্ডহুড টিউবারকুলোসিসকেই আমরা বাঁচাতে পারি, এটা সেটার জন্যই শুধু টিকাটা।
পরবর্তী প্রশ্ন আসছে স্যার, মানুষকে সচেতন করবার জন্য কি কি বার্তা দেওয়া যেতে পারে?
আমাদের দেশে টিউবারকুলোসিস প্রতিরোধের জন্য অনেক দিন থেকেই একটা টিউবারকুলোসিস প্রোগ্রাম চলছিল, সেটার নাম হচ্ছে RNTCP বা Revised National Tuberculosis Control Programme. এখন সেটি পরিবর্তিত হয়ে হয়েছে NTEP বা ন্যাশনাল টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রাম। তাদের মাধ্যমে বিভিন্ন জায়গাতে নানা রকম কর্মকাণ্ড চলছে এবং এই টিবি নির্ণয় করার পরে অনেক জায়গাতে, বিভিন্ন জায়গাতে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে এদেরকে নানা রকম যেটা ওষুধ দেওয়া হয় সেরকম ওষুধ দেওয়া হয়। ওষুধগুলো দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে সেই পেশেন্টের হাতে ওষুধ দিয়ে দেওয়া হয়, কোনো একটা ওষুধ রোজ খেতে হয়, কোনো একটা ওষুধ মাসে একদিন করে খেতে হয় এবং কিছু ওষুধ সেই স্বাস্থ্যকর্মীর সামনে মাসে একদিন করে এসে খেতে হয়। এই জিনিসটাকে, স্ট্র্যাটেজিটাকে ডটস বা ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি বলা হয়। এবং এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের দেশের টার্গেটই হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব টিবিটাকে আমরা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসার।
স্যার আমার শেষ প্রশ্ন, একজন মাইক্রোবায়োলজিস্ট হিসাবে আপনি কি মনে করেন টিবি নির্মূলে গবেষণা বা প্রযুক্তির আরো কোন কোন দিকে কাজ করা দরকার?
টিবি যেহেতু আমাদের দেশে প্রচণ্ড একটা প্রচলিত একটি রোগ এবং গ্রামে গঞ্জে বা এরকম জায়গাতে অনেকটাই বেশি এরকম টিউবারকুলোসিস হয়, সুতরাং আমি চাইবো যে টিবি রোগ নির্ণয়ের জন্য সিবিন্যাট যে পরীক্ষাটা হয় সেটি কিছুটা একটু হয়তো খরচা সাপেক্ষ, সেইটি আরও তাড়াতাড়ি দ্রুততার সাথে যেহেতু কোনো একটা র্যাপিড টেস্টের মাধ্যমে যদি ডিটেক্ট করা যায়, সেরকমের জন্য একটা কোনো যদি পরীক্ষা বার করা যায় তাহলে সেটা খুবই ভালো হবে, যেটা তাহলে প্রত্যন্ত গ্রামেও সেইটা আমরা টেস্টটা ছড়িয়ে দিতে পারবো। কারণ এই সিবিন্যাট পরীক্ষাটা খুব একটি ছোট সেন্টারে করাটা সম্ভবপর নয়। প্লাস আমরা টিবির যেই ওষুধগুলো দিয়ে থাকি কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো এক্সটেন্সিভ ড্রাগ রেজিস্ট্যান্স টিবি বা MDR TB বা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি রয়েছে, সেক্ষেত্রেও গবেষণার প্রয়োজন যে সমস্ত ওষুধগুলো তাহলে একদম সঠিক কার্যকারিতা অবলম্বন করবে বা XDR বা MDR টিবিকে বা ড্রাগ রেজিস্ট্যান্ট টিবিকে সঠিকভাবে নির্মূল করতে পারবে।
আচ্ছা, আপনারা শুনলেন আজকে আমাদের যে বিষয় ছিল টিবি একটি অদৃশ্য বিপদ। আমাদের সকলেরই মনে হয় যে এটা রোগের থেকেও বড় হলো সচেতনতার অভাবে ছড়িয়ে পড়া একটি বড় সমস্যা। এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, প্রত্যেককে একজোট হয়ে এর মোকাবেলা করতে হবে।
এবং আমি শেষ মুহূর্তে আরেকটা জিনিস আপনাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই, টিবি হয়ে গেলে আমরা অনেক সময় তো একটা সোশ্যাল স্টিগমা বা সেই পেশেন্টকে একটু একঘরে করে রাখার একটি প্রবণতা আছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একদম টিবি যদি কখনো নির্ণয় হয়, মানে দেখা যায়, ডিটেক্টেড হয় আপনাদের টেস্টে, চেস্ট এক্সরেতে বা পরীক্ষা করে, ভয় পাবেন না। নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। এর সঠিক চিকিৎসা আছে, সমস্ত জায়গাতে এর চিকিৎসা হয় এবং এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় সম্ভব। সুতরাং ভয় পাবেন না। টিবি ডিটেক্টেড হলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী ডাক্তারবাবু বা স্বাস্থ্যকেন্দ্রের সাথে যোগাযোগ করুন। সমস্ত জায়গাতে, সরকারি জায়গাতে বা বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র বিনা পয়সাতে ওষুধ দেওয়া হয়, এর সঠিক চিকিৎসা হয়। আপনারা একদমই ভয় পাবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।